আন্দোলনের তীব্রতা বা ঝাঁঝ কমেছে? না, কমেনি। আমাদেরও ঝাঁঝ কি কমছে? না। এই যে রয়েছে, পাশে আছি আরজি কর, we want justice, একটা প্রতীকী ছবি, সামনে বিচার ব্যবস্থার যে মানদণ্ড, শহীদ ডাক্তার দিদি, এই দাবিতেই তো আমরা সরব। আমরা সরব বলেই তো এখনও ফুল শুকিয়ে যায়নি, হয়তো সকালের ফুল বিকেলে সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গেই ফুল শুকিয়ে যাবে। কিন্তু ভাববার কোনো কারণ নেই, গোটা পশ্চিমবঙ্গের মানুষের হৃদয় এই মুহূর্তে শুকিয়ে গেছে বা রক্ত সঞ্চারিত হচ্ছে না, এরকম ভাববেন না। যদি ভেবে থাকেন ভুল ভাবছেন। সারা পৃথিবীতে তোলপাড় চলছে এই মুহূর্তে জাস্টিসের পরিপ্রেক্ষিতে। দেশের প্রধান ন্যায়ালয়, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, আজকে শুনানি ছিল, পুলিশের ভূমিকা নিয়েও বারবার প্রশ্ন তুলেছে এবং আরজি করের নিরাপত্তার বিষয় সিআইএসএফের কথা আজকে মেনশন করা হয়েছে। আমরা জানতে চাই কোর্ট মনিটরিংয়ে সিবিআইয়ের অগ্রগতি কতদূর, এটা আমরা জানতে চাইছি। কিন্তু এটা ঘটনা, এই অচল অবস্থার যে আন্দোলনের কারণ হচ্ছে তাদের দিদি, তাদের বোন, কারো মেয়ে, কারো সন্তান, একটা স্বপ্ন উধাও হয়ে গেল নরখাদক নৃশংস, হ্যাঁ, নরপিশাচের কবলে পড়ে, তার জাস্টিস চাই। তাই যারা এখানে গ্রাম বাংলা, পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ জেলা বর্ধমানের বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল, আমরাও চাই চিকিৎসা পরিষেবাটা সুস্থ স্বাভাবিকভাবে আসুক। এবং আজকে হাইকোর্টের সিদ্ধান্ত, সুপ্রিম কোর্ট চিফ জাস্টিস বলছে যে নারীদের নিরাপত্তা এবং বিশেষ করে চিকিৎসক মহলের যে ভয়ঙ্কর পরিস্থিতি, চিফ জাস্টিস নিজেরও হৃদয় বিগলিত হয়েছে। তো যারা রয়েছেন এখানে আজকে একদম নিস্তব্ধ, ভাববেন না যে তাদের ভেতরে আগুন জ্বলছে না, আগুন তো জ্বলছে। আগুন পাখি ভেতরে আছে, যে আগুন পাখি সমীর দফাদারেও আছে, The Query.com-এ আমার সহকর্মী চিত্র সাংবাদিক, the query লাইভের আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, তারও হৃদয় আগুন আছে। কিন্তু আমরা সাংবাদিক, আমাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এটা তো বাস্তব সত্য, আমরা আছি বলে গোটা ভারতবর্ষের সিস্টেম, কারাপশন বলুন, যে সমস্ত ঘটনাগুলো আমরাই সামনে আনি, এটা ভাববার কারণ নেই। তাই আমরা আছি বলে সমাজ ব্যবস্থার পরিবর্তিত অবস্থার ক্ষেত্রে আমাদের ভূমিকাকে খাটো করে দেখা যাবে না। যেমন ডেমোক্রেসিতে ফোর্থ পিলারের ভূমিকা, তার সঙ্গে জুডিশিয়ারি ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ বিচার ব্যবস্থা ঠিক করবে জুডিশিয়ারি পার্ট। যারা এখানে বসে আছেন, তারা প্রত্যেক শোকাহত, মর্মাহত। তারা জাস্টিসের আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিগত প্রায় 12 দিন 13 দিন হয়ে গেল নিস্তব্ধ থেকেছে। আর এখানে এটা বাস্তব, বহু রুগী গ্রাম বাংলা থেকে যারা আসেন, বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালকে যারা কভার করেন, একদিকে বীরভূম, একদিকে মুর্শিদাবাদ, একদিকে বাঁকুড়া, একদিকে পুরুলিয়া, একদিকে পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো এবং নদিয়াও কিছুটা আছে, বহু রুগী এখানে আসেন, তারা সমস্যায় পড়ছেন। তার জন্য এই চিকিৎসকরা দায়ী ভাববার কারণ নেই, কিন্তু এদের দিদি এবং এদের বোনকে নরখাদকরা নৃশংস যেভাবে রেপ খুন করে এই দুনিয়া থেকে বিদায় নিতে বাধ্য করেছে পরিস্থিতি। তাই এখন 16ই আগস্টের গভর্নমেন্টের নোটিফিকেশন ডক্টর সন্দীপ ঘোষের নামে আর্থিক কেলেঙ্কারিতে সিট গঠন হয়েছে। চারজন আইপিএস অফিসারের নাম দেখছিলাম, নোটিফিকেশনের কপি আমার কাছেও আছে। ভিজিলেন্স কমিশনও তদন্ত করছে। এতদিন ঘুমাচ্ছিলেন নাকি? এই তো সে সন্দীপ ঘোষ যে কুকুরে ডায়ালিসিস করেছিলেন, কেউ ভুলে যায়নি তো আমরা। নন্দীগ্রামে মনসা মন্দিরের পুজোর ফেরার সময়, ইলেকশনের সময় মুখ্যমন্ত্রীর পা ভেঙেছিল, ইনি প্লাস্টার করেছিলেন, একথা বলছে বিরোধী দলনেতা, এবং ইতিহাস গাওয়াহ ভি হ্যায়। তাই সন্দীপ ঘোষ কে এমন হরিদাস পাল মাতব্বর, বাধ্য হচ্ছি শব্দ ব্রহ্মটা প্রয়োগ করতে, আপনার জন্য এই গোটা সিস্টেমটা পচন ধরেছে। তাই you are responsible, জবাব আপনাকে দিতে হবে বিচার ব্যবস্থার কাছে এবং সিবিআইয়ের কাছে। আপনি দিচ্ছেন, হাড়ে হাড়ে টের পাচ্ছেন আপনি তার। আবার বলছি, এই চিকিৎসা ব্যবস্থার এরা হচ্ছে মেরুদণ্ড, এদের জন্য আমরা আছি, এটা বাস্তব সত্য, এরা সেকেন্ড গড, ঈশ্বরকে আমরা চোখে দেখিনি, তাই চিকিৎসকদের আমরা চোখে দেখি, যারা আমাদের সেবা দেন। জীবনদানের ক্ষেত্রে ওদের ভূমিকা গুরুত্বপূর্ণ। ফলে স্বতঃপ্রণোদিত যে বিষয়, যেভাবে চিকিৎসাটা করান, সেটা করতে চেয়েছিলেন সেই তরুণী চিকিৎসক যে চেস্ট মেডিসিনের ক্ষেত্রে, এবং খুব স্বাভাবিকভাবে, এবং আমি এক মিনিট লাইভে বলি, আপনাকে বলছি দাদা, হ্যালো, এটাকে বলা হয় স্বতঃপ্রণোদিত উদ্যোগ। হ্যাঁ, কাজের সময় পাবেন না এদের কাউকে। তাই বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল এবং হচ্ছে এমএসভিপি, আপনাকে আগেও বলেছি, এখনও বলছি, এই চক্রে, এই ঘটনাতে বেশ কিছু দালাল চক্র ঘুরে বেড়াচ্ছে। কেন ঘুরে বেড়াচ্ছে বলে দিই। যেহেতু চিকিৎসার একটা সমস্যা তৈরি হয়েছে, দোটানা তৈরি হয়েছে, তাই রোগীদেরকে টেনে নিয়ে যাচ্ছে বেসরকারি নার্সিংহোমগুলো। এর খবরটা নিন, খবরটা আমি সঠিক বলছি কিনা, তথ্য ছাড়া কথা বলছি না আমি। তাই নবাবহাট এবং খোসবাগানের বিভিন্ন নার্সিংহোমগুলোতে এখান থেকে গরিব গুবরো খেটে খাওয়া প্রান্তিক স্তরের রোগীদেরকে টেনে নিয়ে যাচ্ছেন আর রক্ত পিপাসুর মতো রক্ত চুষছেন। এটা তদন্ত হওয়া উচিত, এটা খোঁজ নেবেন, এখানকার ডিআইবি নেবেন, পুলিশ নেবেন। আর দয়া করে এমএসভিপি এবং প্রিন্সিপাল, আমি রেসপেক্ট দিয়ে বলছি, আপনারা তদন্ত করে দেখবেন আমি যা বলছি ঠিক বলছি কিনা।
পুলিশের ক্যাম্প এখানে আছে, পুলিশ সজাগ, সজাগ তো पुलिस जागे हुए है, सोया नहीं अभी। मगर जहाँ पर आज़ादी की बात हो रहा था, मैं यूनिवर्सिटी कैंपस में देख रहा था, वो आवाज़ भी कम पड़ जाएगा। তাই যারা এখানে লিখেছেন খুনের বিচার না পেলে যাব না আর লড়াই ফেলে, হাসপাতালে মরল কে তোমার আমার সবার মেয়ে, শুধু তোমার আমার সবার মেয়ে নয়, এ বাংলার আমারও সে, আমিও সে অংশীদার, আমারও সে বোন, আমারও সে দিদি, এবং সে রক্ত পিপাসুর দল যারা জীবন কেড়ে নিয়েছেন, তার শাস্তিটা দেবেন বিচার ব্যবস্থা তদন্তের অগ্রগতির পরিপ্রেক্ষিতে। দয়া করে এখানে এই মুহূর্তে দালালরা চালাবেন না, যারা কুচক্রীরা আছেন অন্তত এই সুযোগটা নেবেন না। এরা খুব ব্যথিত, বারবার বলছি এদের সঙ্গে এদের কথা বলার শক্তি সত্যি নেই। কদিন ধরে অঝোর বৃষ্টিতে, শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, ভাদ্র মাস শুরু হয়েছে, বৃষ্টিতে এরাও কার্যত ভিজেছে, এদের শরীর মন প্রাণ হৃদয় পুড়েছে, পুড়েছে আমারও, তা নিয়ে কোনো সন্দেহ নেই। ভাববেন না আমি রাষ্ট্রের বিরুদ্ধে, না, আমি রাষ্ট্রের পক্ষে। তাই আমার মেয়েটি সুরক্ষিত কিনা এই প্রশ্ন আমিও করেছি গতকাল রাতে। আমার মেয়ে, আমি কন্যা সন্তানের পিতা, ভয় আমারও থাকলেও আমি মনে করি ওমেন এম্পাওয়ারমেন্ট খুব গুরুত্বপূর্ণ, এদেরকে এগিয়ে আসতে হবে নারী স্বাধীনতার পক্ষে। তাই सवाल जस्टिस जहाँ पर बात होगा, जस्टिस मिलना चाहिए। जस्टिस कौन देगा? देगा जुडिशरी सिस्टम देगा। और जिन जिन अपराधी यहाँ पर इस अपराध में शामिल है उसको घाट उतारना चाहिए जुडिशरी सिस्टम के ऊपर, বিচার ব্যবস্থা के ऊपर। আমরা প্রত্যেকে আশা উমং নিয়ে থাকি, তাই আমাদের এই ছবি দেখে আমাদের মন একদম ভালো লাগছে না, বিষণ্ণ হৃদয় নিয়ে বলছি। ঘড়ির কাঁটায় 4:10, এখানে মানুষের ভিড় আছে, অনেকের ইতি উতি আছে, তারা প্রত্যেকেই জানেন এ বাংলায় একটি মেয়ে সন্তান লক্ষ্মী নেই, তাই পরিবারও হাহুতাশ করছেন যে তার সন্তান নৃশংস নরখাদকের কাছে বলি হয়েছে। সারা পৃথিবী যখন কেঁপে উঠেছে না, একে অভ্যুত্থান বলবো কিনা বলতে পারবো না, কিন্তু जस्टिस मिलना चाहिए। जस्टिस कब मिलेगा वो वक्त बताएंगे। वक्त का मतलब ये नहीं लंबा टाइम से हो नहीं, तुरंत होना चाहिए। যারা আছে এখানে, আমি তারা আপনাকে একটু কথা বলতে পারেন, মানে আমি আপনারা একটু মানে একটু আসুন না প্লিজ, একটু উঠে যদি আসুন। আমি জানি আপনাদের প্রত্যেকের হৃদয় মন, আমিও আপনার সঙ্গে একমত। দু চারটে শব্দ আমি জিজ্ঞেস করবো। দেখুন, সেটা হচ্ছে যে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই, কারণ আপনারও দিদি, আপনারও বোন, আমারও দিদি, আমারও বোন, সে বাংলা ছেড়ে তাকে নরখাদকরা বিদায় দিয়েছে, বাধ্য করেছে। আজকে সুপ্রিম কোর্টের জাস্টিস দেখছিলাম, কার্যত রাজ্য সরকার এবং পুলিশকে কার্যত তুলোধনা করেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আন্দোলন করছেন, কলকাতার তোলপাড় হচ্ছে, পুলিশের লাঠিচার্জ দেখছি।
জাস্টিসের পক্ষে সওয়াল করছেন, আপনারা নিরাপত্তার যে প্রশ্নগুলো তুলছেন, এখানকার হাসপাতাল কর্তৃপক্ষ সেগুলো কি মানছে?
দেখুন, সবই এখন
বা কোনো কমিটমেন্ট দিয়েছে, লিখিত কমিটমেন্ট?
দেখুন, লিখিত কমিটমেন্ট বলতে আমাদের একটা কমিটি ফর্ম করা হয়েছে আপাতত এবং প্রয়োজনীয় ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে। যতদূর আমরা জানতে পেরেছি, আমাদের সঙ্গে আমাদের কর্তৃপক্ষ সহায়তাই করছেন এখনও পর্যন্ত। তো আমরা বিভিন্ন দাবি দাওয়া আমাদের যেগুলো প্যান ইন্ডিয়া জানানো হয়েছে, আমরাও সেরকম কিছু স্পেসিফিক দাবি দাওয়া জানিয়েছি, including CCTV footage, adequate security personnel বা ঠিকমতো পেশেন্টের রিলেটিভদের হ্যান্ডলিং, যেটা একসঙ্গে ইয়ারে অনেকজন মানুষ যাতে না ঢুকতে পারে। তো এগুলো আমাদের আস্তে আস্তে ধাপে ধাপে আমাদের কর্তৃপক্ষ জানিয়েছে যে সবকটা ব্যবস্থাই নেওয়া হবে। কিছু কিছু আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে, যেমন একটু স্ট্রিট লাইটের ব্যবস্থা করা হয়েছে, আমাদের এখানে সামনে হসপিটালের সামনে পুলিশ পোস্টিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এখন আমরা সবই আশাবাদী, আশা করি কর্তৃপক্ষ আমাদের কথা শুনবে এবং আমাদের যে অসুবিধাটা হচ্ছে সেটা তারা বুঝবেন।
দেখুন, আমরা যে বাংলায় বসবাস করি সে বাংলার সংস্কৃতি অনেক পুরনো। এবং বাংলা রবীন্দ্রনাথ, এ বাংলা নজরুল, অনেক কথা তাদের কবিতা আবৃত্তি আমরা শুনতে শুনতে বড় হয়েছি আমরা। তো আজকে আবৃত্তি কবিতা কোনো শোনাবার ইচ্ছা আমার নেই। আমার কথা জাস্টিস, জাস্টিস মিলনা চাইয়ে, জাস্টিস কবে পাওয়া যাবে সেই দাবিতে আপনিও সরব, সেই দাবিতে সংবাদ মাধ্যম সরব। আর কি কি চাইছেন সরকারে, মানে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে নিরাপত্তার কথা উনি বললেন, আর কি কি দাবি রয়েছে যাতে আপনারা সুরক্ষিত থাকেন এবং পেশেন্টরা সুরক্ষিত থাকতে পারে?
হ্যাঁ, এটাই মূল, যেটা জাস্টিস অফকোর্স হবে, আর তার সাথে সুরক্ষা, এই দুটো আমাদের মূল উদ্দেশ্য। এবং এটার সাথে সাথে যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে, যেমন ধরুন হচ্ছে কিছু পেশেন্ট পরিষেবার সাথে সাথে যেমন আমাদের যেমন বলা হচ্ছে যে কিছু ক্ষেত্রে হচ্ছে যেমন যেখানে আমরা থাকি বা ডিউটি করি সেই পরিবেশটাকেও সুগঠন সম্পূর্ণ একটা হতে হবে। মানে সেখানে আমরা যেন ভালোভাবে ডিউটি করতে পারি। ভালোভাবে ডিউটি করা মানে সেখানে আমরা যেন এমন একটা পরিবেশ থাকে যেখানে আমরা ভালো করে পেশেন্ট দেখতে পারি, কোনো রকম ডিস্টারবেন্স ক্রিয়েট না হয়, বা যেখানে মেয়েদের জন্য বা ছেলে ডক্টরদের জন্য আলাদা একটা অনকল রুম থাকা দরকার, যেখানে আমরা অ্যাডিকুয়েট একটা মানে আমাদের যেখানে টানা 36 আওয়ার ডিউটি যেটা বলা হচ্ছে, সেখানে আমরা অ্যাডিকুয়েট একটা ডিউটি, যেটা ডিউটি আওয়ারটা যেন একটা যেটা সঠিক মানে আর কি যেটা আমাদের পক্ষে সম্ভব হয় সেরকম একটা হয়। আর তারপরে আমরা যেন রেস্ট, যখন ডিউটির পরে রেস্ট নেবো সেটাও যেন একটা এমন একটা জায়গা হয় যেখানে আমরা নির্ভয়ে রেস্ট নিতে পারি। যেখানে হসপিটালকে আমরা ভেবে রেখেছিলাম এতদিন যে আমাদের একটা নিরাপদ মানে আবাসস্থল, ঠিক আছে, দ্বিতীয় বাড়ি। আমরা সবসময় বলে থাকি আমাদের হসপিটাল হলো আমাদের দ্বিতীয় বাড়ি। তো আমরা সেখানে যদি আমরা ডিউটি করতে গিয়ে আমরা ভয়গ্রস্ত হই, সেটা আমাদের পক্ষে ডিউটি করা খুবই বিপজ্জনক হয়ে দাঁড়াবে এবং বাড়ির লোকও ঘুমাতে পারবে না ঠিকঠাক করে। তো সেখানে আমরা চাই যে এই দ্বিতীয় বাড়ি যেন আমাদের সবথেকে সুন্দর বাড়ি হয়ে উঠুক এবং সেখানে আমরা যেন পরে বলতে পারি যে আমরা এমন জায়গায় ডিউটি করেছি। মেন করে যেটা বলে না যে আমরা পরবর্তী প্রজন্মের জন্য এমন একটা জায়গা করে দিতে চাই যেন সে এখানে সেফ ফিল করে।
সেকেন্ড হোম, <clears throat> দ্বিতীয় বাড়ি, তার স্বপ্ন দিয়ে ঘেরা থাকবে, যে স্বপ্নের মধ্যে বাস্তবতা ধুলট মলাট থাকবে না, যার মধ্যে থাকবে গোধূলির বেলার সূর্যের আভাটুকু থাকবে। যে দাবি চিকিৎসক হিসাবে করলেন, জুনিয়র চিকিৎসক হোক বা সিনিয়র হোক, কোনো অন্যায় দাবি কিছু করেননি।
তাই এবং আমরা যে কথাগুলো শুনছিলাম, শুনতে শুনতে আমাদেরও, আমার সহকর্মী চিত্র সাংবাদিক সমীর, চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, প্রত্যেকেরই মন বিগলিত হচ্ছে। আমরা চাই অচলায়ন অবস্থাটা কেটে যাক, জাস্টিস হোক। আমরাও ক্লান্ত, বলতে বলতে ক্লান্ত, কারণ আমাদের ভূমিকাও খুব আমাদের পালন করতে হয়। তাই আমরা চাই চিকিৎসা পরিষেবা ঠিকঠাক ফিরে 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 পাক, ফিরে আসুক বারবার করে। এদের দাবি সঙ্গত দাবি, অন্যায় কিছু বলছে না। তাই গোধূলির যে আভা, রক্তিম লাল ছটা, তা যেন বিবর্ণতা না পায়, যেন মলিন না হয়ে যায়। এদের জীবনটাকে ধূসর মলিন বিবর্ণ পাতার মতো করবেন না। রাষ্ট্রের ব্যবস্থা যারা আছেন, এরা পূবাকাশে সূর্যের উদয় দেখতে চায়, যার মধ্যে সূর্যের ছটা থাকবে, যার মধ্যে প্রজ্বলিত উজ্জ্বলিত ভাবনার বিকশিত বিকাশ থাকবে, যার মধ্যে অনেক কথা বলার থাকে, অনেক কিছু বিষয় থাকে, যা সরকার রাষ্ট্র ব্যবস্থা ঠিক করবে। এটুকু আশা আবেদন করতে পারি। আমাদের ভুল বুঝবেন না, আমরা এই আন্দোলনে আছি, কিন্তু আমাদের সংবাদ মাধ্যমের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। আমার চিত্র সাংবাদিক The Query.com-এর সমীর দফাদার, The Query লাইভের আমার সহকর্মী চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল, বর্ধমান। নমস্কার।